আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশ নিউজ থেকে কি থাকছে। ইলিশের ভিড়ে দুঃসংবাদ শ্যাডরা। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেশে ইলিশের উৎপাদন বাড়ার পাশাপাশি প্রতি বছর আমদানির পরিমাণ লাফিয়ে বাড়ছে। গত অর্থবছরের তুলনায় এই অর্থবছরের প্রথম ৯ মাসে আমদানি বেড়েছে ২.৫ গুণের বেশি। এতে দেশি মৎস্যজীবীদের ব্যবসায়িক ক্ষতির মুখে পড়ার আশঙ্কা রয়েছে বলে মনে করেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। বিদেশি ইলিশের পাশাপাশি ওমান থেকে আমদানি হচ্ছে ইলিশ সদৃশ শ্যাড ফিশ। মৎস্য অধিদপ্তরের মতে এই মাছে মানবদেহের জন্য ক্ষতিকর সীসা ও ক্যাডমিয়াম রয়েছে। মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক সৈয়দ আরিফ আজাদ বলেন, দেশে গত অর্থবছরে ৩,৯৮,০০০ টন ইলিশ মাছ উৎপাদিত হয়েছে। চাহিদার প্রায় সমপরিমাণ সরবরাহ রয়েছে। এ অবস্থায় ইলিশ আমদানির প্রয়োজন নেই বললেই চলে, কারণ আমদানি বাড়লে দেশের মৎস্যজীবীরা ক্ষতিগ্রস্ত হবেন। এসব ভেবে আমরা ইলিশ আমদানিকে নিরুৎসাহ করার ব্যাপারে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় মতামত দিয়েছি। মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রামের তথ্য অনুসারে ২০১৬-১৭ অর্থ বছরের মার্চ মাস পর্যন্ত ৮ মাসে বিদেশ থেকে ২৬০.৪22 মেট্রিক টন ইলিশ মাছ আমদানি করা হয়েছে, যা আগের অর্থবছরগুলোর তুলনায় অনেক বেশি। জুন মাসে এই অর্থবছর শেষ হতে যাচ্ছে। আগের অর্থবছরের তুলনায় আমদানি ৩ গুণ বেশি হতে পারে বলে মনে করা হচ্ছে। ২০১৪-১৫ অর্থবছরে ৪৯৫.৮১৫ মেট্রিক টন ইলিশ আমদানি করা হয়েছে। এর মধ্যে সর্বোচ্চ সংখ্যক ইলিশ এসেছে সিঙ্গাপুর থেকে, তা হচ্ছে ২৪০.৯৫ মেট্রিক টন। মিয়ানমার থেকে আমদানি হয়েছে ১৯৩.৪৭ মেট্রিক টন এবং মালয়েশিয়া থেকে আমদানি হয়েছে ৬১.৩৯৫ মেট্রিক টন। এর বাইরে ওমান থেকে শ্যাডফিশ নামে ইলিশ সদৃশ একটি মাছ আমদানি করা হচ্ছে। এটা স্থানীয় বাজারে চন্দনী ও কলম্বো নামে বাজারজাত হয়। ইলিশ ভেবে এই মাছগুলো কিনে প্রতারণার শিকার হন ক্রেতারা। এই মাছ স্বাস্থ্যকর নয় বলেও মনে করছেন মৎস্য অধিদপ্তরের লোকেরা। এই অর্থবছরের মার্চ মাস পর্যন্ত ওমান থেকে শ্যাডফিশ এসেছে ৭,৭২৯ মেট্রিক টন। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, আমদানি নিষেধাজ্ঞা না থাকায় বিদেশি ইলিশের পাশাপাশি ইলিশ সদৃশ শ্যাডফিশ আমদানি অব্যাহত রয়েছে। গোয়ালন্দের মাছ ব্যবসায়ী মোহাম্মদ বাদল বিশ্বাস বলেন, আমদানিকারকদের কাছ থেকে বরফায়িত ও হিমায়িত বিদেশি ইলিশ কিনে থাকেন তারা। সাধারণত ইলিশগুলো বছরের মার্চ থেকে জুন মাস পর্যন্ত দেশি ইলিশের বিকল্প হিসেবে বেশি বিক্রি হয়, কারণ এই মৌসুমে দেশি ইলিশ মাছ ধরা বন্ধ থাকে। তিনি জানান, আমদানি করা ৪০০ থেকে ৫০০ গ্রাম আকারের ২৩টি ইলিশের অর্থাৎ ১০ কেজি ওজন প্যাকেট ৩০০ টাকা কেজি দরে আমদানিকারকদের কাছ থেকে কেনেন, বিক্রি করেন প্রতি কেজি ৩৩০ টাকায়। হিমায়িত দেশি ইলিশের ক্ষেত্রে এ দাম বেশি। এ সময় একই পরিমাণ দেশি ইলিশ কোল্ড স্টোরেজ থেকে প্রতি কেজি ৪০০ টাকায় কিনে বিক্রি করেন ৪২০ টাকায়। স্থানীয় বাজারে ৫০০ গ্রাম ওজনের একটি দেশি ইলিশ ২৫০ টাকায় বিক্রি করেন, সেখানে মিয়ানমারের ইলিশের দাম পড়ে ২২০ টাকা। ওমানের শ্যাডফিশ, যেটা স্থানীয়ভাবে চন্দনী ও কলম্বো নামে পরিচিত, তা প্রতি কেজি ৯০ টাকা করে বিক্রি করেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।